দেখতে পাচ্ছ মাধ্যমিক বাংলা প্রশ্ন 2025 সালে এই মুহূর্তে যে পরীক্ষাটা হলো সেটারই প্রশ্নপত্র MCQ answer কিছুটা করা আছে, বাকি অ্যান্সারগুলো করতে একটু টাইম লাগবে। তো তোমরা দেখতে পাচ্ছ যে টিক মার্ক দিয়ে আছে যেগুলো অ্যান্সার করা আছে, তিন চারটা এখন অ্যান্সার করা নেই, এখনও কনফিউজ অ্যান্সারটা কী হবে, বাকি অ্যান্সারগুলো করা আছে, তোমরা ভালোভাবে দেখে নাও। আর পারলে আমাদের টেলিগ্রাম চ্যানেলটা জয়েন্ট হয়ে যাবে, ওখানে MCQ অ্যান্সারগুলো পেয়ে যাবে, যে কোনো, শুধু বাংলা না, ইংরেজি, ইতিহাস, ভূগোল, যত যা সাবজেক্ট আছে সব কিছু পেয়ে যাচ্ছ। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, চাকরি সংক্রান্ত সব কিছু নিউজ পেয়ে যাচ্ছ। তো দেখতে পাচ্ছ এটা বাংলা প্রশ্ন, পুরোটা দেখে নাও সবাই। স্টুডেন্ট অনেকেই বলছে যে খুব নাকি সহজ এসেছিলো, তো দেখে নাও। আমরা ইতিমধ্যেও আমাদের প্রথম চ্যানেলে সাজেশন দিয়েছিলাম, প্রথম যে সাজেশনটা দিয়েছিলাম ওখান থেকে কিন্তু 43 নাম্বার মানে 43 নাম্বার অলরেডি কমন চলে এসছে। আমি যেহেতু 45 বলেছিলাম, 2 কম এসেছে প্রথম চ্যানেলে যেটা আমাদের সাজেশন দিয়েছিলাম। এটা আমাদের দ্বিতীয় নম্বর চ্যানেল, তো 43 নম্বর কমন এসেছে। বাকি ইংরেজি প্রশ্ন খুব শীঘ্রই আপলোড হবে, তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এই হচ্ছে প্রশ্ন, এটা বহিরাগতদের জন্য, বাকি কমেন্ট করে জানাও।